প্রতিটা সকাল একটা করে নতুন গল্প কথা বলে। আমাদের জীবনে এমন কিছু নিয়মকানুন দিয়ে এমনভাবে বাঁধা থাকে যে সেই নিয়মকানুনগুলো আমাদের কষ্ট ছাড়া আর কিছু দেয় না। অনেক সময় আমরা চেষ্টা করি সেই নিয়মকানুনগুলো ভেঙে বেরিয়ে আসার। সেরকমই আজকের একটা সকাল। আজকে আমার হাজব্যান্ডের birthday. হাজব্যান্ডের পরিবার বা আমার শ্বশুরবাড়িতে নিয়ম হচ্ছে জন্মদিন পালন হবে না। তাদের পরিবারে কারোরই কোনোদিন জন্মদিন পালন হয়নি। পায়েস হয়েছে, মাংস মাছ ডিম হয়েছে, কিন্তু আমাদের বাঙালিয়ানা জন্মদিন 5 রকম ভাজা, পায়েস, তরকারি, ডাল, চাটনি সমস্ত কিছু দিয়ে সাজিয়ে একটা পরিপূর্ণ ভোজন, তার সাথে প্রদীপ জ্বালিয়ে বরণ, তার সাথে কেক কাটিং, এই সমস্ত কিছু ওদের ঘরে কোনোদিন পালন হয় না। তো আজকে আমি সমস্ত কিছু ব্যতিক্রমের ঊর্ধ্বে গিয়ে আমার হাজব্যান্ডের জন্য ছোটোখাটো একটা আয়োজন করতে চেষ্টা করেছি। আজকে ভিডিওটা সেটা নিয়ে। Welcome everyone, iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমি একটা ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করেছিলাম আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে। সকাল থেকে উঠে চান টান করে নিজের সাধ্য মতো রান্নাবান্না কমপ্লিট করেছি, তারপরে পুজো দিয়েছি, ঠাকুরের কাছে প্রদীপ জ্বেলেছি। কিন্তু আমি তো ওর থেকে ছোটো, তাই ওকে তো আর বরণ করতে পারি না বা আশীর্বাদ করতে পারি না, তাই ঠাকুরের কাছেই প্রদীপটা জ্বেলেছি। এবং এই যে আমার ছোট্ট কন্যা বসে পড়েছে ওর বাবার সাথে জন্মদিনের ভোজন খেতে। ওর তো ওই বোধ বুদ্ধিটাই নেই যে আজকে পাপার জন্মদিন। ও বলছে আমারও আজকে জন্মদিন পাপার সাথে সাথে। তো ওকেও সাজিয়ে গুজিয়ে দিয়েছি, ওর পাপাকেও সাজিয়ে গুজিয়ে দিয়েছি। তবে ও তো সবটা খেতে পারে না, তাই ওকে সবটা দিইনি। এখানে আমি 5 রকম ভাজা করেছিলাম, সেই ভাজাগুলো দিচ্ছি। কি কি আর কি আইটেম করেছিলাম তারাও দেখাচ্ছে। আমার বাপের বাড়িতে 16 আনা বাঙালিয়ানাভাবে জন্মদিন পালন হয়, যেটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা যেমন করে আমার আর আমার ভাইয়ের জন্মদিন পালন করে এসছে, ইভেন আমার ঠাকুমার, আমার বাবার সবারই জন্মদিন পালন করেছে এবং যেমন করে আয়োজন করতো ঠিক তেমনভাবেই আমিও করবার চেষ্টা করেছি। আর শেষে শাড়ি টাড়ি পরে সেজে গুজে যত্ন করে গুছিয়ে তাকে খেতে দিচ্ছি। আর এই সমস্ত কিছুই আমার মায়ের কাছ থেকে শেখা। আমার শ্বশুরবাড়িতে কিন্তু কোনোদিন দেখিনি এরকম করে জন্মদিন পালন হতে। যতদিন আমার বিয়ে হয়েছে কোনোদিন আমার বরের এইভাবে জন্মদিন পালন হতে দেখিনি। তো একদিন হঠাৎ কথায় কথায় তাকে বলছিলাম যে তোমাকে একদিন জন্মদিন পালন করব ভাবছি। তো সে বেশ এক্সাইটেড হয়ে বলল, হ্যাঁ বেশ করো, খেয়ে নেবো। তো তার জন্য ভাবলাম তাহলে করাই যাক। আমাদের সমাজে আমাদের আশেপাশে যারা পুরুষ মানুষ থাকে তারা তাদের মনের ইচ্ছাটা তো মন খুলে বলতে পারে না। আমরা মেয়েরা অন্তত ঝগড়াঝাটি করে মনের ইচ্ছাটা চেঁচামেচি করে বলে দিতে পারি।
তো তাদেরও তো কিছু অপূর্ণ ইচ্ছা থাকে। আর আমি মনে করি আমাদের মনে যে ইচ্ছাটা থাকবে সেটাকে যেন আমি কোনোভাবেই অপূর্ণ রাখবো না। যাই আমার ইচ্ছা থাকে সেটাকে আমি জীবন থাকতে থাকতে পূরণ করে নেব। তো চলো দেখে নাও কী কী অ্যারেঞ্জমেন্ট করেছিলাম আজকে। এটা হচ্ছে ফুল অ্যারেঞ্জমেন্ট। এখানে ছিল 5 রকমের মিষ্টি, এখানে আছে টক দই যেটা আমার হাজব্যান্ডের ফেভারিট, চিনি দিয়ে। এখানে আছে ভাত, তার সাথে আছে 5 রকমের ভাজা, পটল ভাজা, বিনস, কুমড়ো ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা। এটা হচ্ছে মাছ ঝাল, এটা হচ্ছে এঁচোড় দিয়ে ডালনা, এটা হচ্ছে দুধ শুক্তো, স্যালাড, ফ্রুট আর আমের চাটনি। আর তার সাথে রয়েছে একটা চকলেট, যেটা আমার হাজব্যান্ড অনেক দিন ধরে খেতে চাইছিল, কিন্তু সবসময় চকলেট সে আমার আর আমার মেয়ের জন্য নিয়ে আসে। মেয়ের জন্যে আনতো প্রথমে, তো মেয়ে আমাকে একটুও দিত না। তো এখন ও দুটো করে চকলেট নিয়ে আসে, একটা করে মেয়ের জন্য, একটা আমার জন্য। তো সে কখনো চকলেট খায় না, তার আবার নাকি ডার্ক চকলেট খাওয়ার খুব ইচ্ছা ছিল। তো সেটা জানতে পেরে আমি একটা ডার্ক চকলেট তাকে উপহার দিলাম যে তুমি এটা খাবে। আমার মা দেখতাম যেগুলো যেগুলো ফেভারিট সেগুলো সেগুলো জন্মদিনে করতো। তো সেই অনুযায়ী আমার বরের ফেভারিটগুলোই রাখার চেষ্টা করেছি আইটেমে। শুধু মাংসটাই বাদ আছে, মটনটা ওর খুব ফেভারিট, কিন্তু সেটা আর করিনি, সেটা দুদিন আগে করে খাইয়েছিলাম, কিন্তু আর এই আজকের দিনে করিনি। তো এখন তারা দুজনে বাপ বেটি মিলে টিভি দেখতে দেখতে তাদের লাঞ্চটা এনজয় করছে। এবং বিকালবেলা আমি একটা ছোটোখাটো কেক বানিয়েছিলাম নিজে হাতে, কারণ কেক কিনে এনে সেই কেক তিনি কাটবেন না। তো এখন রিসেন্টলি আমি এই কেকটা করতে শিখেছি। ডিম, বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই লাগছে না, একদম নিরামিষ চকলেট কেক, অথচ এত সফট, এত টেস্টি হচ্ছে, ট্রাস্ট মি, এরকম কেক আমি বাইরেও খাইনি, এত ভালো। তো আমি এর আগেও একবার বানিয়েছিলাম, সেটা ভিডিও করিনি, ভাবেছিলাম কেমন হবে কে জানে। তো তারপরে এই কেকটা আমি বানাই আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে, যে তাকে সারপ্রাইজ দেবো। এই কেকের রেসিপিটা আমি অলরেডি শেয়ার করেছি, তোমরা যারা এখনও দেখোনি দেখে নিতে পারো। তো চলো কেকটা এবার একটু ডেকোরেশন করা যাক, তারপরে সে এলে তাকে সারপ্রাইজ দেবো, নিয়ে তিনজন মিলে একসাথে কেকটা কাটবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর মনে রেখো, মনে যেটা অপূর্ণ ইচ্ছা থাকে সেটা জীবন থাকতে থাকতে পূরণ করে নাও, কালকে কি হবে কে জানে। তো চলো দেখো কেকটা কি সুন্দর সেট হয়েছে। এরপরে ঘরে থাকা কিছু বেসিক জিনিস দিয়ে চকলেট কেকটা আমরা ডেকোরেট করে নিলাম। তার মধ্যে চকলেট রয়েছে, চেরি দিয়েছিলাম, হ্যাপি birthday একটা লেখা ছিল সেটা দিয়েছিলাম, এবং খুব সুন্দর লাগছিল দেখতে। আর চকলেট সিরাপ দিয়ে একটা সুন্দর লাভ চিহ্ন করে দিয়েছিলাম, সঙ্গে আমিও একটু চকলেট খেয়ে নিলাম। দেখো তো কেকটা কি ভালো লাগছে না দেখতে।
কেক কাটার একটা ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করলাম আমরা তিনজনে, আমাদের হ্যাপি ফ্যামিলি আর ছোট ফ্যামিলি। এখানে দিয়ে দিলাম মোমবাতি এবং হ্যাপি birthday কেকটা কাটবো। তার আগে একটু একটু ফটো তুলে নিতে হবে, তার জন্য একটু সাজগোজ করে নিয়েছি আমি আর কি, কাপড়টা পরে। তো এখানে আমরা ফটো তুলে নিলাম, সেগুলো ফেসবুকে শেয়ার করব। আর এই যে আমার বর কেক কাটতে বসে গেছে, আর কেকটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। কোনো পুরুষ মানুষ তো আর মন খুলে বলতে পারে না যে সে কতটা খুশি হয়েছে বা কতটা আপসেট হয়েছে, তার এক্সপ্রেশন দেখে বুঝে নিতে হয়। যতটুকু আমি আমার বরকে চিনেছি, তার মুখ চোখ দেখে মনে হচ্ছিল সে বেজায় খুশি জন্মদিন পালন করে। আর সে খালি বলছে তোমার জন্মদিনে আমি এটা করব, তোমার জন্মদিনে আমি ওটা করবো। আমি বলছি আমার জন্মদিনে তোমাকে করতে হবে না, আমি চেষ্টা করলাম তোমার জন্মদিনটা একটু ভালো করে করা। ছোট থেকে আমার আর আমার ভাইয়ের জন্মদিন আমার মা অনেক ধুমধাম করে পালন করতো, সুতরাং জন্মদিন পালন করার যে ইচ্ছা সেগুলো আমার পূরণ হয়ে গেছে। তো ওর কোনো দিন এত বড় করে সেলিব্রেশন হয়নি, এই যেটা আমি করেছি ছোটোখাটো সেলিব্রেশন, এটাই ওর কাছে অনেক বড় পাওনা। ওদিকে আমার কন্যাকে দেখো ভয়ে উঠে পালিয়েছে। ওই যে মোমবাতিটা জ্বালিয়েছিল স্পার্কেল ক্যান্ডেলটা, ওটাকে দেখে ও বলছে আগুন জ্বলে যাচ্ছে, আগুন জ্বলে যাচ্ছে বলে ভয়ে উঠে পালিয়ে গেছে। এই ক্যান্ডেলটা আমার ভীষণ ভাল লাগে, মনে হয় অন্য কোনো ক্যান্ডেল জ্বালানোর থেকে এটা জ্বালালে বেশি ভাল লাগে। যাই হোক, আমাদের এই ছোটোখাটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং পাশে থাকা মানুষগুলোকে এইভাবেই খুশি করো। আর কেকটা দেখছো তো, আমরা খেয়েই যাচ্ছি, এত টেস্টি হয়েছিল। ট্রাস্ট মি, এগ ছাড়া যে কেক এত সুন্দর হয়, না খেলে হয়তো জানতামই না। তো চলো এবার তোমাদের দেখাই রাত্রেবেলা ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম ডিনারে। আমি আর রেসিপি টেসিপি আজকে কিছু শেয়ার করলাম না, শুধু তোমাদের দেখাচ্ছি অ্যারেঞ্জমেন্টটা কি করেছিলাম। এই যে দেখো, কষা কষা করে একটু চিকেনের অ্যারেঞ্জ করেছিলাম, কারণ ওর যে চিকেন মটন ছাড়া চলেই না। রাত্রেবেলা হলেই প্রতিদিন ওর বায়না থাকে চিকেন নইলে মটন ছাড়া আমি রুটি খাবো না। তো এটা হচ্ছে চিকেন, ভালো করে কষা কষা করে করা, একদম তেল ছাড়া ছাড়া, যেটা ওর একদম খুব পছন্দের। ওর আবার একটু পাতলা ঝোল টোল হবে এগুলো পছন্দ নয়, যেটা আমি পছন্দ করি। ওর এরকম কষা কষা চাপ চাপ হবে, এটা ওর খুব পছন্দের। আর তার সাথে অবশ্যই রুটি ছিল, মিষ্টি ছিল যেটা ওর ফেভারিট, আর পেঁয়াজ লঙ্কা ছিল। চিকেন হলেই মটন হলেই ওর পেঁয়াজ লঙ্কা চাইই চাই। আর তার সাথে আমি একটু আলু চচ্চড়ির মতো করেছিলাম, মানে ওই ভাজা ভাজা খুব কম তেল দিয়ে, কারণ আমি অতটা চিকেন খাবো না, মেয়েটার আবার স্কুল আছে তো পরের দিন ভোরবেলা আমাকে উঠতে হবে, আমার হজম হবে না। আমি ওই সামান্য একটু চিকেন খাবো আর একটু আলু দিয়ে ভাত খাবো। আলুটা খুব একটা ও পছন্দ করে না, কিন্তু তবুও একটু দিলাম, জন্মদিন বলে কথা। তো এই হচ্ছে আমাদের আজকে জন্মদিনের রাতের মেনু। তো আজ আসি, দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, অনেক হ্যাপি থেকো, অনেক সুস্থ থেকো।